হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল টোটোয় উঠে পড়েছি। এখন কোথায় যাচ্ছি জানো? ঠাকুর অনুকূল চন্দ্রের জন্মবার্ষিকী উপলক্ষে 137তম বিষ্ণুপুরে একটা অনুষ্ঠান আয়োজিত হয়েছে। তো আমরা সেখানে ঠাকুরের আশ্রমে পৌঁছে গেলাম। আর দেখো আশ্রমটা, এখানে পুচকুকেও নিয়ে এসেছি। ওকে একটু দেখো প্রণাম করিয়ে নিচ্ছি, ওকে মাথা ঠেকিয়ে প্রণাম করছি। প্রথমবার আমরা এখানে এসেছি, বাড়ি থেকে বেশি দূরে নয়, কাছেই, ওই জন্য টোটো করেই চলে এলাম। আশ্রমটা বেশ বড়, তোমাদেরকে একটুখানি ঘুরে দেখিয়ে দিচ্ছি। প্রণাম করা হয়ে গেল। পাশেই সঙ্গীতানুষ্ঠান হচ্ছে, তো সেখানে আমরা যেতে পারলাম না, কারণ একটু বাড়ি ফেরার তাড়া ছিল। দেখো এটা আশ্রমটা। প্রণাম করা হয়ে গেছে, এবার আশ্রম থেকে বাইরের দিকে বেরোচ্ছি। হ্যাঁ দেখো বাবু কিছুতেই তাকাতে চায় না ক্যামেরার দিকে। প্রথমবার যেহেতু গেলাম, ভীষণ ভালো লাগলো গিয়ে নিয়ে। দেখো তোমাদেরও খুব ভালো লাগবে। আশ্রমটা বেশ বড় আশ্রম, তোমরা যারা যাওনি তারা যাবে, দেখে আসবে। এখানে বাকি আরও ওই পাশটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ওদিকটা আরও অনেকটাই আছে। এখানে এখন দেখো খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে, খিচুড়ি, পায়েস, তরকারি, পায়েস মিষ্টি, খিচুড়ি, হ্যাঁ তরকারি, পায়েস, মিষ্টি, চাটনি খাওয়ানো হচ্ছে। বাবুকে এখানে দুধ খাইয়ে নিচ্ছি একটু, ওরও খিদে পেয়ে গেছে। আর আমরাও এখানে প্রসাদ খাচ্ছি। তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।